পূর্ব মেদিনীপুর জেলার শ্রীকৃষ্ণপুর গ্রামের মহিলা কমিটির উদ্যোগে আজ নন্দোৎসব। এই নন্দোৎসব উপলক্ষে পুরনো ঐতিহ্যকে ধরে রাখার জন্য আমরা এই নন্দনাচ বের করেছি। এই সমস্ত বাচ্চাদেরকে নিয়ে আজ নন্দোৎসব বড়ই আনন্দের দিন। তাই এই শ্রীকৃষ্ণপুর গ্রাম থেকে এই নন্দোৎসব পুরনো ঐতিহ্যকে আমরা ধরে রাখছি। পরবর্তীকালে সবাইকে এই নন্দ উৎসব ধরে রাখবো। নমস্কার।
আমাকে রাধা এনে দে, আমাকে বিয়া দিয়ে দে।
বৃন্দাবনে নিয়ে চলো রে, বৃন্দাবনে নিয়ে চলো রে। ও দাদা, ও দাদা, আমাকে রাধা এনে দে, আমাকে বিয়া দিয়ে দে।
নিয়ে চলো রে, আমাকে বৃন্দাবনে নিয়ে চলো রে। রাধা, রাধা, আমাকে রাধা এনে দে, আমাকে বিয়া দিয়ে দে।
বৃন্দাবনে নিয়ে চলো রে, বৃন্দাবনে নিয়ে চলো রে। এ দাদা, ও দাদা,
দাদারি মেয়ের মতো কোথাও খুঁজে পাবে না, পৃথিবীতে যত খুঁজো কোথাও তো আর মিলবে না।
দাদারি মেয়ের মতো কোথাও তো আর পাবে না, পৃথিবীতে যতই খোঁজো কোথাও তো আর মিলবে না।
দাদারি মেয়ের মতো কোথাও তো আর পাবে না, পৃথিবীতে যত খুঁজো কোথাও তো আর মিলবে না।
দাদারি মেয়ের মতো কোথাও তো আর পাবে না, পৃথিবীতে যতই খোঁজো কোথাও তো আর মিলবে না।
তাই তো তোদের হাতে ধরি রে, তাই তো তোদের হাতে ধরি রে। দাদা, দাদা, আমাকে রাধা এনে দে, আমাকে বিয়া দিয়ে দে।
হাতে ধরি রে,
তাই তো তোদের হাতে ধরি রে।
আমাকে রাধা এনে দে, আমাকে বিয়া দিয়ে দে।
আমাকে রাধা এনে দে, আমাকে বিয়া দিয়ে দে,
আমাকে রাধা এনে দে, আমাকে বিয়া দিয়ে দে, আমাকে রাধা এনে দে, আমাকে বিয়া দিয়ে দে।
এ রাধা কার? রাধা আমার।
আরে ঘর নেই মনে হয় নাকি?
দাঁড়া, আমি বলে দেবো আমি।
আয় না সবাই মিলে আনন্দে শোভাকার, আনন্দে শোভাকার। রেগে গেলে দেখা তারে ভালো।
আমার কৃষ্ণ আমার
শক্তিমান বলবি বেশে যায় পথের মাঝে ধান ভেঙে খায়।